আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে একটা ডিজাইন দেখেন, খুবই ভাইরাল একটা ডিজাইন, চারটা কালার আছে, চারটা কালারই দেখার মতো, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। এগুলো হোলসেল প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। যারা সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা ভাঙ্গে ভাঙ্গে নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ড্রেসগুলো গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো, একদম প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস নিতেই হবে, পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস নিতে হবে। যারাই নিবেন ওইভাবেই নিবেন, আর যারা সেট ধরে নিবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙে ভাঙেও আপনারা নিতে পারবেন। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙে ভাঙে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়তে পারবেন। যারা সেট ধরে নিবেন দশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন, আর ভাঙ্গা নিবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, পিওর সুতি, গরমের জন্য একদম বেস্ট কালেকশন। যারা গরমের জন্য পিওর সুতি থ্রি পিস চান এগুলা নিতে পারেন। কাপড় কন সালোয়ার কন সবই ভালো, সব দিকে ভালো কাপড় এগুলা নিলে আপনারা বুঝতে পারবেন। যারা এই থ্রি পিস নেন তারা তো জানেনই এগুলা কাপড় কোয়ালিটি সম্বন্ধে, অনেক ভালো কাপড়। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। এই যে এই পাশে শেয়ার বাটন আছে, শেয়ার করে রাখবেন। এই যে দেখেন চারটা কালার, এই ডিজাইনটারও সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন প্রত্যেকটা কালারের থেকে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা সেট সেট ধরে নিবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন দেখেন, গরমের জন্য একদম বেস্ট কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, ভাঙ্গা নিবেন পাঁচশো পঞ্চাশ টাকা, সেট ধরে নিবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন চারটা কালার, এই ডিজাইনটার প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, খুবই সুন্দর। কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, দেখেন একবার জাস্ট মাখন, প্রত্যেকটা ডিজাইন একদম দেখার মতো। তাড়াতাড়ি নিয়ে নেবেন, মিস করলে মিস হয়ে যাবো, মিস করলে মিস হয়ে যাবো, পাইবেন না। সর্বোচ্চ তিন দিন, তিন দিন পরে এই ডিজাইনগুলো আর পাইবেন না, তিন দিন পরে এইসব ডিজাইন আর পাইবেন না। এই যে আরেকটা ডিজাইন দেখেন, চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গেও প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ হোলসেল প্রাইস। যারা সেট ধরে নিবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, যারা ভাঙ্গা নিবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, খুবই সুন্দর কালার, দেখার মতো কালার। মাত্র পাঁচশো পঞ্চাশ অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস। দেখেন ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ। যারা সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, যারা ভাঙ্গিয়ে নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা ডিজাইন, চারটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, গরমের জন্য একদম আরামদায়ক কাপড়, গরমের জন্য আরামদায়ক কাপড়। দেখেন ডিজাইনগুলো অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, যারা ভাঙ্গে ভাঙ্গে নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।